এই শুয়োরের বাচ্চা আব্বা, তোর কি জানা নাই পয়সা লাগবো যে আমার? তুই যে সকালে উঠে ঘুমে থেকে উঠে যে কামে আই পড়ছ, আমি যে গার্লফ্রেন্ডকে দেখা করবার যামু।
এই পোলাই খালি কি একটা বাইক নিছে, খালি আমারে কয় বা 500 টাকা দাও, 500 টাকা দাও। 500 টাকা কামাই করতি যে জুলুম নাগে। হ্যাঁ, পোলা কি অন্য বুঝে? হ্যাঁ, খালি ঘুরে আর খালি ঘুরে। ঘুমে থেকে উইটাই 500 টাকা চাই, ঘুমে থেকে উইটাই 500 টাকা চাই। 500 টাকা কি আমার বলদর গুয়া দেয়? হে কামাই করো নাগে। হ্যাঁ, আহনা হুকো আইলে গেলা, এই যে দুইটা নিয়ে আইছি, দিমু কাম করবা নিকাল 500 টাকা না।
এই শুয়োরের বাচ্চা আব্বা, তোর কি জানা নাই পয়সা লাগবো যে আমার? তুই যে সকালে উঠে ঘুমে থেকে উঠে যে কামে আই পড়ছ, আমি যে গার্লফ্রেন্ডকে দেখা করবার যামু।
কয় কি? এই শুয়োরের বাচ্চা, এই যেটা ধর কোদালটা নি, নিয়ে কাম কর। হ্যাঁ, ঘুমের দিকে উঠে তোর 500 টাকা নাগে। হ্যাঁ, 500 টাকা কোন দিকে বাইরে? এই খেতের দিকে 500 টাকা বাইরে বউ। কাম কইরা নিয়ে যা, ঠিক আছে? তোর জন্য 500 টাকা থুবার ভাই নাই আমি।
আমি কোদাল সোদাল নিয়ে আম না, আমি কাম সাম করাম না। তোর বউরে ডাক দে আই না, কাম করার কো, আমার 500 টাকা দে। গার্লফ্রেন্ড জন্য কারে রইছে, উন জানাক দেখা করবার নিকে।
শুয়োরের বাচ্চা, তোর মাই আন্দা বাড়া করতাছে। হ্যাঁ, খাইতে খান লাগবো না, খাই দে খেতে হো লাগবো না। শুয়োরের বাচ্চা কয় কি, 500 টাকা নাগে, খেতের মধ্যে কাম কইরা 500 টাকা নিয়ে যা।
আমি কাম সাম করাম না।
কাম সাম কাম সাম করা হবি না, আমি পয়সা দিয়ে হাম না।
আমার পয়সা দাও।
কাম কইরা পয়সা নিয়ে যা।
আমি কাম সাম করা হাম না।
শুয়োরের বাচ্চা কয় কি, হ্যাঁ? ঘুমে থেকে উইটা হেরে ব্রুত, খালি বাইক ব্রুত, খালি বাইকটা স্টার্ট দিলে ব্রুত হইলেই হবো। হ্যাঁ, তেল ভরা নাকি করা নাকি, সব পয়সা আমার দেনা নাকি। অন দিবার ভাব না আমি পয়সা টয়সা, পয়সা টয়সা নাই। খেতের মধ্যে কাম কইরা 500 টাকা নিয়ে যা।
এই শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, নড়ির বাচ্চা, তোর ওই বেগি দে, তোর জব করমু পয়সা না দিলে। তাড়াতাড়ি পয়সা দে।
পয়সা দে।
শুয়োরের বাচ্চা।
হায় হায় রে, আল্লাহর কাছে একটা একটা পোলা চাইলাম, এই পোলায় কয় বেগি দিয়ে জব করবো বলে। হ্যাঁ, এই দুঃখ আমি কার কাছে কই? হ্যাঁ, কার কাছে কই আমি এই দুঃখ, কার কাছে কই?
ও আব্বা, আব্বা, ওটা নাকি না, ওটা কোটিপতি। ওটা নাকি দেখা করবার গেলে ওটা চা, কফি খায়, পিৎজা খায়। ওটা বিয়া করে আনলে না বস্তায় বস্তায় টাকা নিয়ে আবো, ডলার ডলার টাকা নিয়ে আবো।
কফি কারে কয়, পিৎজা কারে কয়?
ওটা ধনী মানুষের খাবার।
ধনী মানুষের খাবার?
হ।
হ্যাঁ, কসে ক, কসে। আমার ক, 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 ভালালে বুঝাই ক, ভালালে বুঝাই ক। ধনী মানুষের খাবার কি বাই কি হয় ক।
বারে।
এই।
আব্বা।
হ্যাঁ।
ওটা বিয়া করলে দা না, সুকেস নিয়ে আবো, গডরেজ নিয়ে আবো, গাড়ি নিয়ে আবো, দুনিয়ার জিনিস নিয়ে আবো ওইটাই।
হ্যাঁ। ও, দুনিয়ার জিনিস নিয়ে আবো?
হ।
খেতে কি আবো?
ছি, কি যে কো আব্বা, ওটা খেতে আবো, কাম করবার নিকে?
আন্দা বাড়া কেরা করবো তাহলে?
তোমার বউ আছে না রান্দিবার নিকে?
উড়ান ঝাড়ু দিব কেরা?
হেই, আমি আর তুমি আছি তো।
কয় কি এনে? হ্যাঁ, ওখানে যদি বউরে দিয়া জাত করান যায় দেহিছে গেদারে।
ও।
তুই বাইতে যা, বাইতে যা, আমার সাড়ে দিবে তোর মেয়ের কাছে কগা। সাড়ে দিবে 2000 টাকা আছে, ওটা নিয়ে যাই আজকে বিয়া করে নিয়ে আয়গা।
আজকে বিয়ে করে আনবো?
আজকে নিয়ে আবি বিয়া কইরা।
ওবো।
যা তাড়াতাড়ি আজকে বিয়া করে নিয়ে আবি যা।
হ্যাঁ।
শুয়োরের বাচ্চার গেদারে দিয়ে নে, এই যে ওহনি যদি ঠিক করান যায়, ওরে তো ঠিক করবার পারলামই না, বদমাসির চেয়ে একদম শেষ হয়ে গেছে গা, সীমা পার করে আলাইছে। ওহনি যদি বোর্ডে দিয়ে ঠিক করান যায়, এবার বই তো আনবার চাইছিলাম আমি, অতি নিজেই আনতাছি, যাই গা ভালাই হয়েছে, তাহলে আমিও যাই ব্যাটারি কি করন যায়।